তুমি মদ খেয়েছো?
এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই আদিত্য একদিকে ভেজাল ওষুধের গুন্ডাদের সাথে মারপিট করছে এবং অন্যদিকে সুদীপাকে গুন্ডারা গাড়ি করে তুলে নিয়ে যায়। তখন আদিত্য বাইক নিয়ে গুন্ডাদের গাড়ির সামনে দাঁড়ায় এবং গুন্ডাদের সাথে মারপিট করে সুদীপাকে বাঁচায়। পরক্ষণে সুদীপা আদিত্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই অভ্র, পরমা, টিনা তাদের বন্ধুবান্ধব এবং বাকি সবাই ক্যাফেতে উপস্থিত। সেখানে পরমা বলে, আমি আমার হাজব্যান্ডকে এখান থেকে নিয়ে যাচ্ছি, আপনারা বলি ওর গায়ে টাচ করবেন না। পরক্ষণে লোক বলে, আপনি আপনার হাজব্যান্ডকে গার্ড করতে গিয়ে অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন ম্যাডাম। তখন পরমা বলে, আপনার থেকে আমার হাজব্যান্ডের ক্যারেক্টার সার্টিফিকেট নেব না। অন্যদিকে আরেকটা লোক বলে, দেখুন উনি এখন অবধি মাতাল হয়ে টলে বেড়াচ্ছেন আর আপনি ওনাকে গার্ড করছেন। পরমা বলে, আপনারা যদি আমার হাজব্যান্ডের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেন তাহলে আমি কিন্তু পুলিশকে ইনফর্ম করতে বাধ্য হব। পরবর্তীতে পরমার বান্ধবীরে বলে, তুই এসব কি বলছিস পরমা, তুই একটু আগে বললি তোর হাজব্যান্ড নাকি বাইরে গেছে, আবার এনাকে দেখছি এখানে মাতাল অবস্থায়, তাহলে তোদের মধ্যে কি কোনো সমস্যা হয়েছে? তখনই পরমা বলে ওঠে, আমি তোদের মিথ্যা বলেছিলাম, তোদের পরে সবটা বলবো, এখন আমাকে অভ্রকে নিয়ে বাড়ি ফিরতে হবে। এটা বলেই পরমা অভ্রকে তুলে বাড়ি নিয়ে যেতে যায়। তখনই টিনা বলে ওঠে, দাঁড়াও, তুমি অভ্রকে কোথায় নিয়ে যাচ্ছ? আমরা ওর বন্ধু বান্ধব, আমরা ওকে বাড়ি পৌঁছে দিতে পারবো। টিনার কথা শুনে পরমা বলে, আমি অভ্রর ওয়াইফ, তাই আমি ওকে বাড়ি নিয়ে যেতে পারবো। পরক্ষণে টিনা বলে ওঠে, তুমি যে কত ভালো ওয়াইফ সেটা অভ্রকে দেখে বুঝতে পেরেছি। আমরা ওর কলেজ ফ্রেন্ড, এমনকি ফুড ক্লোজ ফ্রেন্ড। আমরা অভ্রকে কোনোদিনও ড্রিঙ্ক করতে দেখিনি, কোনো মেয়ের দিকে তাকাতে দেখিনি, আর আজকে দেখুন তার কী অবস্থা। এই অবস্থার জন্য তো আপনি দায়ী। টিনার কথা শুনে পরমা বলে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, সেটা নিয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না। এটা বলেই পরমা অভ্রকে নিয়ে গাড়িতে বসায় এবং অভ্র মাতাল অবস্থায় বলতে থাকে, কেউ আমাকে ভালোবাসে না, আমাকে কেউ ভালোবাসে না। অভ্রর এই কথাটা শুনে পরমা মনে মনে বলে, তোমার এই অবস্থার জন্য আজকে আমি দায়ী, আমাকে মাফ করে দিও অভ্র। পরের সিনে আমরা দেখতে পাই পুলিশ অফিসার তরুণবাবু গুন্ডাগুলো লকআপে ঢুকিয়ে আদিত্যকে বলে, আপনাদের উপর অনেক ধকল গিয়েছে, আপনি এবার বৌমাকে নিয়ে বাড়িতে ফিরে যান। আজকে বৌমা যদি বুদ্ধি করে প্ল্যানটা না করত তাহলে হয়তো আরও কত মানুষের প্রাণ যেত। আমরা সবটা সামলে নিতে পারবো, এমনকি ওদের মুখ থেকে বের করব ওদের সাথে আর কে জড়িত। তরুণবাবু এটাও বলে যে আমরা সমস্ত ভেজাল ওষুধগুলো উদ্ধার করেছি, এখন শুধু ওদের মুখ থেকে বের করতে হবে এই ভেজাল ওষুধের সাথে আর কি কে জড়িত। পরবর্তীতে আদিত্য সুদীপাকে নিয়ে রাস্তায় যায় বাড়ি যাওয়ার জন্য। অন্যদিকে আমরা দেখতে পাই রুটি গাড়ির মধ্যে আদিত্য সুদীপাকে দেখে বলে, কে ওই মেয়েটা যার জন্য আমার এতদিনের ভেজাল ওষুধের ব্যবসা ভেঙে দিল? ভালো করে মেয়েটার মুখ দেখতে পারলাম না। কিছুক্ষণ পরেই রুডির ফোনে একটা ভিডিও মেসেজ আসে। ভিডিওটা দেখে রুডি বলে, এতদিন পর আমার সেই চিরচেনা মুখ দীপা সেনগুপ্ত, আমার পুরাতন শত্রু আবার নতুন করে আমার এতদিনের ভেজাল ওষুধের ব্যবসা শেষ করে দিল, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
অপরদিকে আমরা দেখতে পাই অন্তঃশ্রুতি চৌধুরী বাড়িতে এসে গায়ত্রীকে বলে, আমার মেয়ে কোথায় গেছে? আমি ওকে সেই তখন থেকে ফোনে পাচ্ছি না। তখন ইন্দিরা বলে, আপনার মেয়ে যথেষ্ট অ্যাডাল্ট, তাই বাড়ির বাইরে যাওয়ার যথেষ্ট অধিকার আছে। আমরা কি সবসময় আপনার মেয়েকে চোখে চোখে রাখবো নাকি? কে কখন কোথায় যাচ্ছে কি না যাচ্ছে সেটা কি আমাদের বলে যায়? পরক্ষণে শ্রুতি বলে, এত রাতে একটা মেয়ে বাড়ি থেকে বের হয়ে গেল, সেটা দেখার দায়িত্ব আপনাদের নেই? আপনারা ওকে জিজ্ঞেস করবেন না ও কোথায় যাচ্ছে, কার সাথে দেখা করতে যাচ্ছে? এই বাড়িতে নাকি আইপিএস অফিসার আছে, তাদের কি জানানো হয়েছে আমার মেয়েটা বাড়ি থেকে চলে গেছে? শ্রুতির এসব কথা শুনে গায়ত্রী ইন্দিরাকে বলে, ওদের কোনো কথার উত্তর দিতে যেও না। পরবর্তীতে গায়ত্রী শ্রুতিকে বলে, সেদিন আপনাদের সাথে আপনাদের মেয়েকে আমার পাঠিয়ে দেওয়াই ভালো ছিল। একটু পর ঘুরিয়ে আমরা পুলিশ স্টেশনে দেখতে পাই গুন্ডাগুলো লকআপে ছিল। তখন কিছু লোক তাদের মা দাদু সেজে থানায় এসে বলে, আমার ছেলেদের ছেড়ে দাও, ওরা কিছু করেনি, আমরা ওদের এ শিক্ষা কখনো দেইনি। তখন তরুণবাবু বলে, আপনারা জানেন আপনাদের ছেলেরা কি করেছে? অসংখ্য মানুষকে ভুল ওষুধ খাইয়ে তাদের মেরে ফেলার চেষ্টা করেছে। তাছাড়া ওদের দিয়ে কে এই কাজ করাচ্ছে সেটা আমাদের বলে দিতে বলুন, তবে আমরা ওদের ছেড়ে দেব। পরক্ষণেই রুডি কালো হুডি দিয়ে মুখ লুকিয়ে থানায় আসে আর বলে, অফিসার ওদের ছাড়বেন না, ওদের কঠিন শাস্তি হওয়া উচিত। আমি ওদের খুব কাছের লোক, একটু কথা বলতে চাই। এটা বলেই রুডি লকআপে থাকা গুন্ডাদের কাছে গিয়ে গুলি করে মেরে দেয়। এমনকি থানায় থাকা সমস্ত পুলিশ অফিসারদের অজ্ঞান করে ওখান থেকে পালিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই আদিত্য সুদীপা বাড়িতে ফিরে আসতেই শ্রুতি আদিত্যকে জিজ্ঞেস করে, আমার মেয়ে যে বাড়িতে নেই সেটা দেখার দায়িত্ব তোমার না? এখন আদিত্য বলে, আমাকে মাফ করবেন, আপনার মেয়েকে দেখার দায়িত্ব আমার নয়, তাছাড়া আমাকে কেন আপনি এসব কথা বলছেন? পরক্ষণে শ্রুতি কিছু বলতে যাবে, তার আগে সুদীপা বলে, আপনি কেন মিস্টার চৌধুরীকে দোষারোপ করছেন? পরমার কিছু হয়নি, আপনারা চিন্তা করবেন না, একটু শান্ত হন। সুদীপার এসব কথা শুনে শ্রুতি বলে, তুমি এর মধ্যে কেন কথা বলছো? তোমাকে কি কথা বলতে বলেছে? পরক্ষণে সুদীপা বলে, হাজবেন্ডের সাথে এমনভাবে কথা বললে আমি তো কথা বলবোই। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই অভ্র বাড়িতে ফিরে আসে। তখনই গায়ত্রী শ্রুতিকে বলে, আপনার গুণধর কন্যা বাড়িতে ফিরে এসেছে, এবার যা জিজ্ঞেস করার হয় আপনার মেয়েকে জিজ্ঞেস করে নিন। তখন শ্রুতি পরমাকে বলে, তুই আমাদের কিছু না জানিয়ে কোথায় চলে গিয়েছিলি? তুই কেন আমাদের কিছু জানালি না? এই বাড়িতে তোর আর থাকতে হবে না, চল তুই বাড়িতে ফিরে যা। পরক্ষণে পরমা তার বাবাকে বলে, বাবা তুমি মাকে নিয়ে বাড়ি থেকে চলে যাও, আমি তোমাদের সাথে পরে কথা বলবো। পরের সিনে দেখানো হয় অভ্র মাতাল হয়ে বাড়িতে ঢুকতেই পায়ে লেগে ফুলদানি সহ অভ্র মাটিতে পড়ে যায় আর বলতে থাকে, হামারি আধুরি কাহানি, আমাকে কেউ ভালোবাসে না। তখন সুদীপা অভ্রকে বলে, দাদা তুমি ড্রিঙ্ক করেছ? এদিকে আদিত্য জিজ্ঞেস করে, দাদা ভাই তুই ড্রিঙ্ক করেছিস? তোকে তো কোনোদিন আমি ড্রিঙ্ক করতে দেখিনি। অপরদিকে গায়ত্রী অভ্রকে কষে একটা চড় মারে আর বলে, তুমি ড্রিঙ্ক করে বাড়ি ফিরেছ? তোমাকে ড্রিঙ্ক করার সাহস কে দিয়েছে? তখন পরমা বলে, মা ওকে মারবেন না, এই পরিস্থিতির জন্য আমি দায়ী, সব দোষ আমার, আপনি ওকে কিছু বলবেন না। পরবর্তীতে আদিত্য পরমাকে বলে, তুমি আমার দাদাভাইয়ের সাথে কি করেছো যার জন্য ওর এত ড্রিঙ্ক করেছে? তখন পরমা বলে, অভ্র আমার জন্য ড্রিঙ্ক করেছে, এই পরিস্থিতির জন্য আমি দায়ী। পরমা এটাও বলে যে এই সব কিছুর জন্য তুমি দায়ী আদিত্য। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।